আপনাদেরকে তো বেশ অনেক দিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে জি বাংলায় প্রতীক সেনের একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। এবার সেই নতুন ধারাবাহিকের ব্যাপারে চ্যানেল থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো। এবার নীলাঞ্জনা সেনগুপ্তর প্রোডাকশনের আন্ডারে আসতে চলেছে নতুন ধারাবাহিক দাদামণি, যেই প্রোডাকশন হাউসের আন্ডারে এই মুহূর্তে জি বাংলায় আনন্দী ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে। ধারাবাহিকের এই প্রোমো দেখার পর থেকে দর্শকদের একটাই প্রশ্ন যে দাদামণি ধারাবাহিকটি কবে থেকে শুরু হবে, কোন স্লটে এই নতুন ধারাবাহিকটিকে দেওয়া হবে। নতুন ধারাবাহিক দাদামণি এই দুটি স্লটের মধ্যে যে কোনো একটি স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। একটি হলো রাত নটা এবং আর একটি হলো রাত সাড়ে নটা। রাত সাড়ে নটায় সম্প্রচার হওয়া দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকটি তো শেষ হয়ে যাচ্ছে। ওদিকে অনেক দিন ধরেই শোনা যাচ্ছে যে রাত নটায় সম্প্রচার হওয়া মিত্তির বাড়ি ধারাবাহিকের টিআরপি কম থাকার কারণে ধারাবাহিকের টাইম স্লট পাল্টানো হতে পারে। তাই এমনটা হতে পারে যে মিত্তির বাড়ি ধারাবাহিকটিকে আরও রাতের দিকে অথবা দুপুরে অথবা বিকেলের দিকে পাঠিয়ে দেওয়া হলো, আর মিত্তির বাড়ি ধারাবাহিকের স্লটে মানে রাত নটা স্লটেই নতুন ধারাবাহিক দাদামণিকে দেওয়া হলো। তাহলে রাত নটা এবং সাড়ে নটার মধ্যে যে কোনো একটি স্লটে আসার সম্ভাবনা সবথেকে বেশি। আর জুন মাসের মাঝামাঝি সময় ধারাবাহিকটি শুরু হয়ে যাবে। আপনাদের কি মনে হয় নতুন ধারাবাহিক দাদামণি কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।